হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনারা লগ ইন করতে পারছেন না, তো আপনারা 2 মিনিটে সমাধান করতে পারবেন। তো তার জন্য বন্ধুরা আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start. তো সবার প্রথমে আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। অ্যাপ্লিকেশন ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এরকম দেখাবে, ঠিক আছে। তো আমাদের লগ ইন করছি, তো আমাদের ভুল দেখাচ্ছে। তো আপনারা কী করবেন, এখানে ফরগেটেন পাসওয়ার্ড এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দেখাচ্ছে, ঠিক আছে। আপনারা যদি ফেসবুক অ্যাকাউন্ট খোলার সময় হয়তো আপনারা মোবাইল নাম্বার দিয়েছিলেন, অথবা অনেকে ইমেল অ্যাড্রেস দিয়ে খুলে থাকে। দেখতে পাচ্ছেন যদি আপনারা ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে দেখতে পাচ্ছেন সার্চ বাই ইমেল অ্যাড্রেস, তো এখানে আপনারা ক্লিক করতে পারেন। তো যেহেতু আমি মোবাইল অ্যাড্রেস দিয়ে খুলেছিলাম আর আমার পাসওয়ার্ড ভুলে গেছি, সেজন্য আমি জাস্ট মোবাইল নাম্বার এখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে। তো আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি এখানে। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে কন্টিনিউ অপশানে আমি ক্লিক করে দিচ্ছি এখান থেকে। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন চুজ your account. তো আমার ওই মোবাইল নাম্বার দিয়ে মানে যতগুলো মানে ফেসবুক আইডি খোলা ছিল সেটা কিন্তু দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে মানে অ্যাকাউন্ট খোলা আছে আমার ওই নাম্বার দিয়ে, ঠিক আছে। তো আপনারা এবার কোন আইডি আপনাদের দরকার, কোন আইডি আপনি নিতে পারেন, ঠিক আছে, সেটা আপনারা এখান থেকে সেট করে নেবেন। তো ঠিক আছে, তো জাস্ট আমি অশিস মিস্ত্রি, তো এই আইডিটা আমি লগ ইন করতে চাই ফোনে, তো জাস্ট আমি এখানে একবার ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আমার কাছে কিন্তু কোনো রকম মানে ওটিপি চাইলো না বা কোনো রকম পাসওয়ার্ড চাইলো না, আপনা আপনি কিন্তু হয়ে গেছে। তো আপনারা দেখলেন তো কোনো রকম ওটিপি মানে কোনো রকম কিছু ছাড়াই কিন্তু আপনা আপনি অটোমেটিক্যালি কিন্তু হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু খুব সহজে একদম ইজিলি মেথডে আপনারা কিন্তু আপনার আইডি কিন্তু ফিরিয়ে আনতে পারেন। আপনার কোনো রকম কিছুই লাগবে না, ঠিক আছে। আপনারা একবার এভাবে সহজে আনতে পারেন, কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই কিন্তু আপনারা আনতে পারবেন। তো এটা কীভাবে হলো, ঠিক আছে। তো এটা হওয়ার কারণ হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়তো এটা আইফোন ডিভাইস, সেই জন্য মনে হয় এবার এরকমভাবে ওটিপি বা পাসওয়ার্ড কিছুই চাইলো না, বাস নাম্বার দিলাম আর হয়ে গেল। তো আপনাদের কিন্তু এরকম নাও হতে পারে, ঠিক আছে। তো আপনাদের কি করতে পারে, আপনাদের ওখানে কিন্তু আপনার ওটিপি দিতে চাইতে পারে, ঠিক আছে, আপনার নাম্বারে ওটিপি যেতে পারে, ঠিক আছে। তো আপনারা ওইগুলো দিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.